হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা মজার ভর্তা রেসিপি। আর আজ তৈরি করছি পটল ভর্তা রেসিপি। পটল ভর্তা কিন্তু অনেকেই খেয়েছেন, বাট এমনভাবে কি কখনো খেয়েছেন? আমিও কিন্তু অনেক রকম খেয়েছি, তো আমার কাছে এই ভর্তাটা বেস্ট লেগেছে। সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। পটল ভর্তা তৈরি করার জন্য এখানে আমি কয়েকটি পটল নিয়ে নিয়েছি। আর পটলগুলোকে আমি এইভাবে একটু উপরের আবরণটা মানে চেঁছে নিচ্ছি একটা চাকু দিয়ে। আর এই ভর্তা তৈরি করতে গেলে কিন্তু আপনাকে এই খোসা সহই ভর্তাটা করতে হবে, তাহলে বেশি মজা লাগবে। এখন হচ্ছে আমি একটু ছোট ছোট করে কেটে নেব। তো আমি আসলে কাটাটাও একটু দেখিয়ে দিচ্ছি। আমি সাধারণত সবসময় একটু বটি দিয়ে কাটাকাটি করি, তো আজকে যেহেতু চাকু দিয়ে করছি তাই একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে পটলটা দুই ভাগ করলাম, এখন একটু ছোট ছোট করে পিচ করে নিচ্ছি। আর আপনারা যখন পটলটা কাটবেন, যখন দেখবেন যে ভিতরের বিচিগুলা একটু শক্ত হয়ে গেছে, তখন হচ্ছে ভিতর থেকে এই বিচিগুলা ফেলে দিবেন। আর যদি নরম থাকে সেই ক্ষেত্রে আপনি বিচি সহই নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন হচ্ছে আমি এইভাবে সবগুলো কেটে নিব, তারপরে এটাকে ভালো করে ধুয়ে নিব। এখন চলে আসলাম রান্নায়। কড়াই বসিয়ে দিয়েছি, যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়েছি এখানে খুবই কম পরিমাণে একটু সরিষার তেল। আর এখন তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর আমি যে সরিষার তেল দিয়েছি, আপনার এই পর্যায়ে চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তেলটা যখন গরম হয়েছে তখন দিয়েছি একটু কালো জিরা। কালো জিরা দিয়েই আমি হচ্ছে পটলগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, আর দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। আর লবণ হলুদের পরিমাণটা বলছি না, যেহেতু কম পরিমাণে দিয়েছি ওই জন্য। এখন হচ্ছে পটলগুলোকে আমি ভালো করে ভেজে নিব। এই পর্যায়ে কিন্তু পটল ভাজি করার জন্য কোনো প্রকারের পানি ব্যবহার করা যাবে না, কারণ আপনাকে এই তেলের উপরে চুলার আঁচটা কমিয়ে রেখে ভাজি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, একটু পোড়া পোড়াও হয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি এই পটলগুলোকে আরও কিছু সময় ভাজি করে নিচ্ছি, কারণ পটলটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিলাম, দিয়ে কিছু সময় ভাজি করে আমি এখন এই পটলগুলোকে নামিয়ে নিব।
পটলগুলো নামিয়ে নিয়েছি। সেই একই প্যানের মধ্যে যে তেল ছিল তার মধ্যে এখন আমি দিয়ে দিলাম হচ্ছে রসুন, আর দিয়ে দিব হচ্ছে কিছু কাঁচামরিচ। আর এখানে হচ্ছে একটা রসুনের অর্ধেকটা পরিমাণ দিয়েছি, আর দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলো একটু চিড়ে দিয়েছি, কখনোই আস্ত কাঁচামরিচ তেলের উপরে দিবেন না, তাহলে কিন্তু ছিটে আপনার চোখে মুখে লেগে যেতে পারে। এখন হচ্ছে ভালো করে কিছুক্ষণ ভেজে নিলাম। যখন পোড়া পোড়া হয়েছে তখন দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু এই পেঁয়াজটা কাঁচা রাখতে পারেন। আমার কাছে কাঁচা পেঁয়াজ ভালো লাগে না, সেজন্য আমি একটু ভাজি করে নিয়েছি। এখন পেঁয়াজটা দিয়েও যখন ভাজা হয়ে গিয়েছে তখন হচ্ছে চুলাটা এখন অফ করে দিলাম। চুলাটা অফ করে দিয়ে হচ্ছে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে দিলাম। ঠান্ডা হয়ে গেলে ভর্তাটা আমি বেটে নিব। তো যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন হচ্ছে ভর্তাটা আমি বেটে নিচ্ছি। আর আমি সাধারণত পাটায় একটু ভর্তা পছন্দ করি। আপনারা যারা ব্লেন্ডারে করবেন তারা ব্লেন্ডারে করতে পারেন, সমস্যা নেই। তবে কি পাটার ভর্তাটা আসলে বেশি টেস্টি হয়, বেশি মজার হয়। আর ব্লেন্ডারেরটা আসলে এতটা মজার হয় না, কারণ আমি সব কিছু ট্রাই করে তারপরে যেটা বেস্ট হয় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। এখন হচ্ছে এই পটলগুলোকে আমি দুইবার বাটা দিব আর কি। প্রথম বাটাতে একেবারেই মানে মসৃণ হয় না, পরের বাটাতে মসৃণ হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এইভাবে হচ্ছে আমি সবগুলো বেটে নিব। আর এটা এতটাই মজার, মানে কি বলবো, আপনারা না খেলে আসলে বুঝতে পারবেন না। তারপর যখন পটলটা বাটা হয়ে গিয়েছে তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এটাও হচ্ছে আমি একটু বেটে নিচ্ছি। আর এটা হচ্ছে একটু কম বাটবো, কারণ একটা বাটা দিলেই হয়ে যাবে, কারণ পেঁয়াজ রসুন এগুলা তো আসলে নরম জিনিস। তো আমার কিন্তু ভর্তাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন লাস্ট পর্যায়ে একটু চেক করে নিয়েছি, তো একটু লবণটা কম হয়েছে, একটু লবণ দিয়ে আর একটু সরিষার তেল দিয়ে এখন আমি একটু হাতে আলতো করে মাখিয়ে নিচ্ছি। তো হয়ে গেল আমার মজাদার পটল ভর্তা। আর এইভাবে অবশ্যই গরম ভাতের সাথে একটু খেয়ে দেখবেন যে কতটা মজার হয়। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।